হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুবই সহজ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, আমি এখানে নিয়েছি একটু তুলো। এবার কি করব, নিয়ে নেব দুটো লবঙ্গ। এবার এই লবঙ্গটাকে একটু আমি গুঁড়ো করে নেব, ঠিক আছে? তো এইভাবে একটু না গুঁড়ো করে নেবেন যে কোনো ভারী জিনিসের সাহায্যে, তো গুঁড়ো হয়ে যাবে। পাউডার মতো করার দরকার নেই, এভাবে গুঁড়ো করলেই হবে। আর লবঙ্গটা গুঁড়ো করার সময় দেখবেন খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে জোয়ান। অল্প একটু হাফ চামচ মতো জোয়ান নিয়ে হাতের তালুতে এভাবে একটু রাব করে নেব, তাহলে কি হবে, জোয়ানের গন্ধটাও বেশ ভালো সুন্দর বেরিয়ে আসবে। তারপরে আমরা কি করব, লবঙ্গ, জোয়ান আর একটা কর্পূর এইভাবে দেখুন তুলোর মধ্যে রেখে দেবো। রেখে দেওয়ার পরে এই তুলোটাকে দেখুন এবার কি করব, এইভাবে করে একটু মুড়ে নেব। মুড়ে নেওয়ার পরে একটা লম্বা বা গোল সলতের মতো করে নিন, ঠিক আছে? আমি এখানে লম্বা সলতের মতো করেছি। তারপরে কি করতে হবে, নিয়ে নিতে হবে যে কোনো পুরনো প্রদীপ বা প্রদীপ না থাকলে যে কোনো বাটি নিয়ে নিতে পারেন। তারপরে আপনাদের নিয়ে নিতে হবে তেল। এখানে বলে রাখি, নিমের তেলটা নিলে সবচেয়ে ভালো হয়, আর যদি নিমের তেল না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, সর্ষের তেলও নিলে হবে। এবার আমি কি করেছি, সলতের মধ্যে ভালোভাবে তেল লাগিয়ে দিয়েছি, তেলে চুবিয়ে দিয়েছি। তারপরে সেই সলতেটাকে আমাদের জ্বালিয়ে নিতে হবে। আর এই সলতেটাকে জ্বালিয়ে নেওয়ার পরে ঘরের কোনা কানাচিগুলোতে বা ফার্নিচারের আশেপাশের জায়গাগুলোতে ভালোভাবে এই সলতের ধোঁয়াটাকে ছড়িয়ে দিতে হবে। তো এতে কী হবে, দেখবেন অনেক সময় কী হয়, মশাগুলো না বাড়ির কোনা কানাচিগুলোতে বা ফার্নিচারের মধ্যে লুকিয়ে থাকে, ঢুকে থাকে। তো এই ধোঁয়ার সাহায্যে তারা বেরিয়ে আসবে আর ঘর থেকে পালিয়ে যাবে। এই কাজটি আপনাদের কিন্তু সন্ধ্যাবেলায় করতে হবে। সন্ধ্যেবেলায় এইভাবে সারা ঘরে এই ধোঁয়া আপনাদের ছড়িয়ে দেওয়ার পরে সলতেটাকে যে কোনো একটা জায়গায় জ্বালিয়ে রাখবেন। তাহলে দেখবেন বন্ধুরা আপনারা মশার হাত থেকে পুরোপুরিভাবে রেহাই পাবেন, কারণ এই ধোঁয়াটা মশার জন্য একটা বিষের মতো কাজ করে থাকে। আর তার সাথে সাথে বাড়ি থেকে নেগেটিভিটিও দূর হয়ে থাকে, বা কোনো বিষাক্ত পোকামাকড় থাকলে তাদের উৎপাত থেকেও আপনারা রেহাই পাবেন। আর তাছাড়া দেখবেন বন্ধুরা, বর্ষাকালে একটা বিচ্ছিরি গন্ধ বেরোয় বাড়ি থেকে, তো সেই গন্ধও পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়েছি রসুন। রসুন ছিলতে আমাদের কিন্তু খুব বিরক্ত লাগে, কারণ এক একটা রসুনের কোয়া ছিলতে যেমন বিরক্ত লাগে, সেরকমই নখের কোনায় ব্যথাও লাগে, কারণ রসুনের যে মুখটা সেটা খুব শক্ত হয়ে থাকে। তাই আজকে আমি আপনাদের রসুন ছেলার একটা দারুণ উপায় বলে দেবো। একসাথে অনেকগুলো রসুন আপনারা ছিলে নিতে পারবেন।
তার জন্য কি করতে হবে, রসুনের গাঁট থেকে রসুনের এক একটা কোয়া আমাদের ছাড়িয়ে নিতে হবে। একটা বাটির মধ্যে আমি দেখুন ছাড়িয়ে আলাদা করে নিয়েছি। এবার নিয়ে নেবো একটা প্রেশার কুকার। এবার কি করব, এই প্রেশার কুকারের মধ্যে এক কাপ মতো জল ঢেলে দিলাম আর এই রসুনের বাটিটাকে আমি রেখে দিলাম। এক থেকে দেড় মিনিট মতো রাখতে হবে, খুব বেশি নয়। জলটা গরম হওয়ার ফলে দেখবেন একটা স্টিমের সৃষ্টি হবে, যার ফলে কি হবে, এই রসুনগুলো সফট হয়ে যাবে। রসুনগুলো সফট হলেই রসুনের খোসাগুলো অনেকটাই লুজ হয়ে যায়, যার ফলে এই রসুন ছিলতে আমাদের কিন্তু আর কোনো রকমই অসুবিধা হবে না, না আঙুলে না নখে ব্যথা লাগবে। একসাথে এইভাবে অনেকগুলো রসুন আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। চাইলে আপনারা দু হাতের সাহায্যে যদি একটু রাব করবেন না, তাহলেই দেখবেন রসুনের খোসাগুলো আপনি আপনি ছেড়ে যাবে। কারণ রসুনটা সফট হয় হয়ে যাওয়ার ফলে কি হয়, রসুনের খোসাগুলো অনেকটাই লুজ হয়ে যায়, যার ফলে খুব সহজে আমরা রসুনগুলোকে ছাড়িয়ে নিতে পারি কোনো রকম কোনো অসুবিধা ছাড়াই। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, বর্ষাকালে বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে, তার মধ্যে দিয়ে দেখবেন বর্ষাকালে যেহেতু ঘরের মধ্যে অনেক বিষাক্ত বিষাক্ত পোকামাকড় থাকে বা মোটা মোটা পিঁপড়েগুলো দেখবেন কি হয়, অনেক সময় কামড়ালে না জ্বালা করে, আর বিষাক্ত পোকা কামড়ালেও কিন্তু ঘা হয়ে যায় বা দানা বেরিয়ে যায়, এইভাবে দেখুন লাল হয়ে যায় বা সোয়েলিং চলে আসে, বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলবো, খুবই কাজে আসবে। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে আমাদের ভ্যাসলিন। এখানে আমি অল্প পরিমাণে ভ্যাসলিন নিয়ে নিচ্ছি নিয়েছি। আর এবার আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে কোলগেট হোয়াইট পেস্ট। যে কোনো হোয়াইট পেস্ট নিলেই হবে। হোয়াইট পেস্টও আমাদের অল্প মতো নিতে হবে, মানে দুটো জিনিস কিন্তু আমাদের একই সম পরিমাণে নিতে হবে, রেশিওটা যেন ইকুয়াল হয়। চাইলে আপনারা বেশি করে বানিয়ে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিতে পারেন, এমার্জেন্সি টাইমে চট করে ইউজ করতে পারবেন। ঠিক আছে, আমি এখানে আপনাদের অল্প একটু তৈরি করে দেখালাম। এবার দেখুন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে, মানে দুটো জিনিসকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আপনারা যদি কখনো কোনো বিষাক্ত পোকামাকড় কামড়ে দেয় বা অনেক সময় দেখা যায় সেই পিঁপড়েগুলো কালো মোটা মোটা সেই পিঁপড়েগুলো থাকে, সেগুলো কামড়ালে খুব জ্বালা করে, তখন চট জলদি আপনাদের এই যে সলিউশনটি তৈরি করলাম লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিলেই দেখবেন কোলগেটের কারণে জ্বালাটা একদম সঙ্গে সঙ্গেই ঠান্ডা হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে ভ্যাসলিনের জন্য পোকামাকড়ের যে বিষটা থাকে সেই বিষটা পুরোপুরিভাবে দূর হয়ে যায়। অনেক সময় মৌমাছি কামড়ে দিলে বা বোলতা কামড়ে দিলে তখনও আপনারা এই ট্রিকটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। আশা করছি এই ছোট্ট ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, এরকম ধরনের টুপি তো আমরা পরে থাকি, কিন্তু বন্ধুরা দেখবেন এই ধরনের টুপিগুলো কিছুদিন পরার পরে টুপির যে সামনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই যে সামনের যে শেপটা, সেটা না ফ্ল্যাট হয়ে যায় এরকম ধরনের, যেটা দেখতে খুব বিচ্ছিরি লাগে। তাই চলুন এটাকে কিভাবে ঠিক করে নেওয়া যায় তারই একটি দারুণ উপায়। তো এখানে কি করতে হবে, আমাদের নিয়ে নিতে হবে গ্লাস। আর এবার আমাদের কি করতে হবে, এই গ্লাসের সাথে টুপিটা টুপিটাকে না বেঁধে দিতে হবে। বেঁধে দেওয়ার জন্য আমি গার্ডারের সাহায্য নিয়েছি। গার্ডারের সাহায্যে দেখুন এইভাবে বেঁধে মোটামুটি এক থেকে দেড় ঘন্টার জন্য আমাদের এভাবেই রেখে দিতে হবে। তারপর বন্ধুরা এক থেকে দেড় ঘন্টার পরে আপনারা নিজেরাই দেখবেন টুপির ডিজাইনটা আগের মতো হয়ে যাবে। আমি দেখাচ্ছি আপনাদের, গার্ডারটা আমি খুলে দিয়েছি। খুলে দেওয়ার পরে দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন টুপির যে এই শেপটা কেমন ফ্ল্যাট হয়ে গেছিলো, সেটা কিন্তু আগের মতো যেভাবে আমরা নতুন টুপিটা কিনি সেইভাবে হয়ে গেছে। তাই বন্ধুরা টুপির যদি এরকম শেপ হয়ে যায় তাহলে আপনারা খুব সহজেই এই ছোট্ট টিপসের সাহায্যেই খুব সহজেই টুপিটাকে আগের মতো নতুনের মতো করে নিতে পারবেন। যদি বন্ধুরা এই টিপসটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা আমি এখানে নিয়েছি এক টুকরো তুলো। এবার কি করব, এই তুলোর মধ্যে আমি ঢেলে দেব অল্প একটু নারকেল তেল। এখানে কিন্তু আপনাদের শুধুমাত্র নারকেল তেলই নিতে হবে। তারপরে বন্ধুরা আমরা কি করব, এই তুলোটা দিয়ে দেখুন সুইচ বোর্ড পরিষ্কার করব। বন্ধুরা আসলে কি হয়, বিশেষ করে দেখবেন রান্নাঘরে থাকা যে সুইচ বোর্ড সেটা কিন্তু খুব তেল চিটচিটে হয়ে যায়, খুব বেশি নোংরা হয়ে যায় আর খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, বারবার পরিষ্কার করতে হয়। আর সুইচ বোর্ড পরিষ্কার করতেও কিন্তু আমাদের বেশ ভয় লাগে। কারণ বন্ধুরা আমরা যখন সুইচ বোর্ড পরিষ্কার করি তখন দেখবেন কোলগেট বা জলের ইউজ নিয়ে থাকি, যার ফলে অনেক সময় বিপদ হয়ে যাওয়ারও একটা ভয় থাকে, যার ফলে আমরা ভয় পেয়ে থাকি। আর সুইচ বোর্ড খুব কমই পরিষ্কার করা হয়ে থাকে, তার জন্য সুইচ বোর্ডগুলো নোংরাও হয়ে যায়। কিন্তু বন্ধুরা নারকেল তেলের সাহায্যে যদি এভাবে সুইচ বোর্ড পরিষ্কার করে থাকেন তাহলে দেখবেন সুইচ বোর্ড খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে কোনো রকম ভয়ের কোনো কারণ থাকবে না। আর এখানে দেখুন বন্ধুরা কত সহজেই কিন্তু আমি একদম কত নোংরা সুইচ বোর্ড পরিষ্কার করে নিতে পারলাম। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলি, দেখতেই পাচ্ছেন সুইচ বোর্ডে কিন্তু পেনের দাগ কাটা রয়েছে। অনেক সময় কী হয়, বাড়িতে ছোট বাচ্চা থাকলে এই ছোটো খাটো কাজগুলো মানে এই বদমাশিগুলো করেই থাকে, তারা পেনের দাগ কেটে দেওয়া। তো সেই পেনের দাগও দেখুন কত সহজেই নারকেল তেলের সাহায্যে পরিষ্কার হয়ে গেল। আর এই পদ্ধতিতে যদি আমরা সুইচ বোর্ড পরিষ্কার করে থাকি তাহলে দেখবেন সুইচ বোর্ড তো পরিষ্কার হবেই হবে, তার সাথে সাথে সুইচ বোর্ডের মধ্যে একটা দারুণ চমকও আসবে। আর যখন তখন আমরা করে নিতে পারবো চটজলদি। আশা করছি ঠিকঠাক কাজে দেবে। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে বা ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।